বেলমুড়ি গেটে রেল লাইনে ফাটল, অল্পের জন্য রক্ষা পেল ব্যাঙ্গালোর-গুয়াহাটি এক্সপ্রেস। হাওড়া বর্ধমান কট শাখায় বেলমুড়ি ও dhaniakhali হল্ট স্টেশনের মাঝে বেলমুড়ি রেল গেটের কাছে লাইনে বড় সড় ফাটল দেখা দেয়। তার আগেই স্থানীয়দের তৎপরতায় দাঁড়িয়ে পড়ে ব্যাঙ্গালোর-গুয়াহাটি এক্সপ্রেস। ব্যাঙ্গালোর থেকে হাওড়া এসে গুয়াহাটি ফিরছিল ট্রেনটি। হাওড়া বর্ধমান কট শাখার বেলমুড়ি স্টেশনের কাছে লাইনে বড় সড় ফাটল দেখতে পেয়ে স্থানীয়রা গেটম্যানকে জানায়। তারপরে সিগন্যাল রেড করে ট্রেন দাঁড় করিয়ে দেওয়া হয়। গুয়াহাটি এক্সপ্রেস প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকে ট্রেনটি। লাইন মেরামতের কাজ সম্পন্ন করে রেলকর্মীরা, তারপরে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেয় এক্সপ্রেস।
ঘটনাটা হয়েছে, ট্রেন চলতেছিল, পুরা ভালোই একটা স্পিডে ছিল, ঠিক আছে। হঠাৎ করে একটা ঝাঁকি লেগে যায়, ঠিক আছে। তো ঝাঁকি লাগার পরে তো হয়তো ট্রেনের হয়তো পাইলট টের পায় যে কোনো কিছু একটা ঘটনা ঘটে গেছে। তারপরে ট্রেনটা স্লো করে, তারপরে সবাই নামা হয়, দেখে যে এরকম, ঠিক আছে।
বেলমুড়ির এই জায়গায় হয়েছে।
হ্যাঁ, বেলমুড়ি, বেলমুড়ির এই জায়গায়
বেলমুড়ির এখানে
হ্যাঁ, এক্সপ্রেসটা কি এক্সপ্রেস আছে?
এখানে হয়েছে। তো তারপরে এটা গুয়াহাটি টু ব্যাঙ্গালোর এক্সপ্রেস।
গুয়াহাটি।
আচ্ছা, কটার সময় ঘটনাটা হয়েছে?
ঠিক তখন তখন মোটামুটি দেড় আড়াইটা।
দেড়টা, আড়াইটা নাগাদ। আড়াইটা নাগাদ। কী হলো প্রথমে ফার্স্টে?
প্রথমে ট্রেনটা মোটামুটি ভালোই একটা স্পিডে ছিল, তারপরে হট করে একটা ঝাঁকি লেগে ওঠে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে লাগার পরে তো হয়তো পাইলট টের পেয়ে যায় কোনো কিছু একটা হয়ে গেছে। তো তারপরে মনে করো সবাই ট্রেন স্লো করে দেয়, তারপরে সবাই নামে দেখে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তারপরে তো সব মানে পুলিশ প্রশাসন সবাইকে জানানো জানানো হয়।
কোনো কেউ আহত হয়েছে?
না না, কোনো কোনো তো কোনো রকম কোনো ক্ষতি হয়নি কারো।
কোনো কোনো বড় দুর্ঘটনা হয়নি তো? হ্যাঁ, নাম?
আমার রাজশেখর সন্ন্যাসী।
পটরি ভাঙছিল, পটরি ভাঙছিল, রেলওয়ে পটরি।
হ্যাঁ, কটার সময়?
দেড়টার সময় হবে এরকম।
কী হয়েছে?
পটরি ভেঙেছিল।
আর কেউ আহত হয়েছে?
না না না
কেউ আহত হয় না? কোনো অসুবিধা হয় না তো?
না না
আর কারো কেউ আহত হয় না তো? কেউ কারো কিছু ক্ষতি হয় না তো?
না, কেউ আহত না না।
কি ট্রেন আছে এটা?
এটা হলো তোমার গুয়াহাটি সুপার ফাস্ট।
গুয়াহাটি।
এটা আসতেছে এস এম টি ব্যাঙ্গালোর থেকে গুয়াহাটি।
আচ্ছা,
गाड़ी चलने के बाद ड्राइवर को पता चला, टूट गया, बंद कर दिया।
হুম হুম, कितना टाइम?
अभी डेढ़ बजेगा जी,
हम्म, क्या हुआ?
टूट गया जी।
अच्छा।